এক দুই তিন চার, চারটা হাঁড়ি, এক দুই তিন, তিনটা ঢাকনা, চারটা মাজুনি পাবেন এই যে এরকম, দুইটা কাঠের চামচ থাকবে এই যে এরকম। এইটা নিতে হলে কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে না। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। এই একটা colour super ceramic nonstick cooker, ছাব্বিশ সিএম একটা সসপ্যান পাবেন, বিশ সিএম একটা মিল প্যান পাবেন, চব্বিশ সিএম একটা কড়াই, চব্বিশ সিএম ফ্রাই প্যান। কিয়াম ব্র্যান্ডে কিন্তু একটা নামি দামি ব্র্যান্ড। আর এটা হলো কি ইন্ডাকশন বটন দেওয়া আছে। আপনার বাসায় লার্কি চুলা আছে, ইলেকট্রিক চুলা আছে, গ্যাসের চুলা আছে, মাটির চুলা আছে, সব চুলা ইউজ করতে পারবেন। এই মোট তেরো পিসের cooking set, যেমন এখানে হলো আপনার ছয়টা, এখানে হলো সাতটা, এই মোট তেরো পিসের cooking set আজকে থাকবে পানির দাম। এই দেখেন ইরিকা পুলেন ব্র্যান্ডের ওয়াটারপ্রুফ চুলা নিয়ে আসছি। এটা আপনি কমাতে পারবেন সর্বনিম্ন আপনার এই যে দেখেন চারশো ওয়াট ইউজ করতে পারবেন। আপনার বাসায় অ্যালুমিনিয়ামের হাঁড়ি, সব ধরনের হাঁড়ি, কাঁসা, লোহা, দস্তা, অ্যালুমিনিয়াম, সব ধরনের হাঁড়ি ইউজ করতে পারবেন এই চুলার মধ্যে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য cooking set নিয়ে আসছি, চমৎকার দুইটা কালার পাবেন। এই যে এটা হলো ভাইয়ের কালার, ভাইয়ের পছন্দ, এটা হলো ভাবিদের পছন্দ, বা ভাইয়েরা ভাবিদের গিফট করতে পারবেন। গোলাপ দিবেন সারা জীবন কিন্তু থাকবে না, এই cooking সেটটা দিবেন সারা জীবন থাকবে, রান্না বান্না করবে, চমৎকার ভাবে আপনাকে খাওয়াবে। তো এই cooking সেটের আজকে cooking সেটের মেলা বসায় নিছি। দেখেন কত প্রোডাক্ট আমাদের কাছে স্টক আছে, আমাদের অনেক প্রোডাক্ট। এগুলা তেরো পিসের cooking set, এইটার মধ্যে কি কি থাকবে, আর আমরা কিন্তু কোনো প্রকার অ্যাডভান্স নিই না, এবং সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্স ছাড়া। আবার কি স্ক্রিনশট দিবেন, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সম্পূর্ণ। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। এই cooking সেটের মধ্যে কি কি পাবেন, আর অল্প তেলে মচমচা ভাজা করতে পারবেন। তেল কিন্তু আমাদের স্বাস্থ্য সমর্থন না, বর্তমানে আমাদের কিন্তু পেট চর্বি বাড়তেছে এই তেলের কারণে, ঠিক আছে? তো এই cooking সেটের মধ্যে কি কি পাওয়া যায় আমরা দেখাবো আপনাদেরকে। প্রথমে তো এরকম একটা বক্স পাবেন বাসা যাওয়ার পরে। এই দেখেন কিয়ামের super ceramic nonstick cooker, ছাব্বিশ সিএম একটা সসপ্যান পাবেন, বিশ সিএম একটা মিল প্যান পাবেন, চব্বিশ সিএম একটা কড়াই, চব্বিশ C M fry pan, eco friendly. এখন দেখান যে এটার মধ্যে কি কি আছে। এই দেখেন, যেমন একটা সুপার সিরামিকের, এই দেখেন সুপার সিরামিক আপনি একটা ফ্রাই প্যান পাবেন, যেটাতে আপনি অল্প তেলে ভাজা পোড়া করতে পারবেন। আর এইটা কি দেখেন তো ভাই, কিয়াম ব্র্যান্ডে কিন্তু একটা নামি দামি ব্র্যান্ড। আর এটা হলো কি ইন্ডাকশন বটন দেওয়া আছে। আপনার বাসায় লার্কি চুলা আছে, ইলেকট্রিক চুলা আছে, গ্যাসের চুলা আছে, মাটির চুলা আছে, সব চুলা ইউজ করতে পারবেন। একটা থাকবে চব্বিশ সিএম একটা ফ্রাই প্যান।
একটা থাকবে হলো আপনার বিশ সিএম মিল প্যান। আগে তো দেখছেন আঠারো সিএম মিল প্যান, এখন নিয়ে আসছি আমরা বিশ সিএম একটা মিল প্যান, চমৎকার। এবং থাকবে এক কেজি গোস্ত রান্না করার জন্য চব্বিশ সিএম একটা কড়াই। কালারটা দেখছেন, এই কালারের জন্য আমরা একেবারে লিখিত দশ বছর গ্যারান্টি দিয়ে দিব, কিচ্ছু করতে পারবেন না। এবং থাকবে হলো ছাব্বিশ সিএম একটা ক্যাসারোল, যেটাতে ভাত, পোলাও, খিচুড়ি, নেহারি তেহারি সব করতে পারবেন। এটা থাকবে চব্বিশ সিএম। এই যে এরকম একটা স্ক্রিনশট দিবেন, এই দেখেন এক দুই তিন চার, চারটা হাঁড়ি, এক দুই তিন, তিনটা ঢাকনা, চারটা মাজুনি পাবেন। এই যে এরকম দুইটা কাঠের চামচ থাকবে, এই যে এরকম। এইটা নিতে হলে কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে না। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। এই একটা কালার, এই যে এই একটা কালার, এই দেখেন, এই যে দুইটা কালার, যার যেটা ভালো লাগে সেইটাই নিতে পারবেন। এই মোট তেরো পিসের cooking set, এবং এখানে হলো আপনার ছয়টা, এখানে হলো সাতটা, এই মোট তেরো পিসের cooking set আজকে থাকবে পানির দাম। যে কোনো প্রান্তে নিতে পারবেন, অ্যাডভান্স দিতে হবে না কোনো টাকাই। অর্ডার করতে শুধু নাম ঠিকানা দিবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে। আর যদি কেউ সরাসরি শোরুমে আসতে চান, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা লাবিবা এন্টারপ্রাইজে ভিজিট করতে পারেন। এই cooking সেটের প্রাইস বর্তমানে কিন্তু আমি বলে দিই, আপনি যদি সিঙ্গেল সিঙ্গেল কিনতে যান, একটা ছাব্বিশ সিএম যদি সসপ্যান কিনতে যান নর্মালি তিন হাজার টাকা নিবে, এবং চব্বিশ সিএম একটা কড়াই নিলে আপনি দুই হাজার টাকা নিবে, ঠিক আছে। আর একটা যদি ফাইভ পেন কিনেন পনেরোশো টাকা, একটা মিল পেন কিনেন বারোশো টাকা, কত সাত হাজার সাতশো টাকা আসে এই পুরা প্যাকেজটা। চামচ টামচ আবিজাবি তো বাদই। আজকে থাকবে মাত্র ভাই চার হাজার দুইশো টাকা, পঁয়ত্রিশশো টাকা ডিসকাউন্ট। এক দুই তিন চার, চারটা পাতিল, তিনটা ঢাকনা। অল্প তেলে রান্না করতে পারবেন, যে কোনো আপনার চুলাতে ইউজ করতে পারবেন। দাম থাকবে মাত্র চার হাজার দুইশো টাকা। এবং এখানে আসেন দেখেন, এখানে হলো আপনার আমরা নিয়ে আসছি ওয়াটারপ্রুফ চুলা। এই দেখেন ইরিকা পুলেন ব্র্যান্ডের ওয়াটারপ্রুফ চুলা নিয়ে আসছি। এটা আপনি কমাতে পারবেন সর্বনিম্ন আপনার এই যে দেখেন চারশো ওয়াট ইউজ করতে পারবেন। আপনার বাসায় অ্যালুমিনিয়ামের হাঁড়ি, সব ধরনের হাঁড়ি, কাঁসা, লোহা, দস্তা, অ্যালুমিনিয়াম, সব ধরনের হাঁড়ি ইউজ করতে পারবেন এই চুলার মধ্যে। এটা হলো বাইশশো ওয়াটের চুলা, এই যে বাইশশো ওয়াট, আবার এগারোশো ওয়াটও করতে পারবেন। এই চুলার মধ্যে কমায় বাড়ায় ইউজ করতে পারবেন সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে। এখানে কি লেখা আছে, ইরিকা পোল্যান্ড ব্র্যান্ডের চুলা, eighty five percent cost saving, সত্তর পার্সেন্ট ফাস্ট কুকিং, বাইশশো ওয়াটের চুলা। আর খুদাই করেই লেখা আছে দেখেন এখানে ইরিকা পোলেন ব্র্যান্ডের গর্ত চুলা দেখেন, এটা কিন্তু পঁচিশ সালের লেটেস্ট মডেলের চুলা কিন্তু আসছে, কমায় বাড়ায় ইউজ করতে পারবেন। এই চুলাটা আমাদের থেকে নিতে পারবেন, যেহেতু সারা বাংলাদেশে এখন বর্তমানে গ্যাসের সমস্যার কারণে মা বোনরা রান্না করতে পারে না। এটা ইলেকট্রিক চুলা হওয়ার কারণে যেমন সব ধরনের হাঁড়ি পাতিল দিয়েও রান্না করতে পারবেন। আপনি আলাদা করে এই ধরনের হাঁড়ি পাতিলও নিতে পারবেন, বাসায় যারা হাঁড়ি পাতিল আছে ওই ধরনের হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন। মাত্র ভাই এটা সাত হাজার পাঁচশো টাকা দাম, মাত্র থাকবে পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা এই চুলাটা। এইটা পাঁচ হাজার নয়শো পঞ্চাশ। আর যদি এই cooking set নেন চার হাজার দুইশো। দেখেন দশ হাজার একশো পঞ্চাশ টাকা পুরো প্যাকেজটা, একটা চুলা এবং তেরো পিসের cooking set. এখন লাল কালার নেন আর পেস্ট কালার নেন একই কিন্তু, মাত্র দশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। পেস্ট কালারটাও নিতে পারেন বা লাল কালারটাও নিতে পারবেন, ঠিক আছে। আর আলাদা কেউ যদি চান যে ভাই এগুলা তো দিলেন, আলাদা আমার একটা তাওয়া দরকার, এই সুপার সিরামিকের একটা তাওয়া দরকার কিয়াম ব্র্যান্ডের, এটা নিতে পারবেন ছাব্বিশ সিয়ামের, ঠিক আছে। এটা আবার ইন্ডাকশন বাটন হবে না, কারণ ওটা সেটের মধ্যে ইন্ডাকশন বাটন করে, এটা কিন্তু ইন্ডাকশন বাটন করে না। এই তাওয়াটা আমি নর্মালি আমাদের সেল হয় চোদ্দশো পনেরোশো টাকা, আমরা আজকে দিব আপনাদের চ্যানেলে উপলক্ষে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হইলেই নিতে পারবেন। চাইলে এটা যোগাযোগ মানে এটার সাথে এটা যোগ করে নিতে পারেন, আপনাদের ইচ্ছা, ঠিক আছে। তো অর্ডার করতে একটি টাকা অ্যাডভান্স দিতে হবে না। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো প্রান্তে প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই মা বোনরা সবাই নিতে পারবেন। মাত্র চার হাজার দুইশো, পাঁচ হাজার নয়শো পঞ্চাশ, ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্স ছাড়া। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।